শুকনো লঙ্কা আমি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেব। আর পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দানার ভর্তা। এই কাঁঠাল দানার ভর্তা একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, দুর্দান্ত টেস্টি হয়। আপনারা একবার হলেও খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কাঁঠাল দানার ভর্তা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁঠাল দানা নিয়েছি, কালো জিরে, সরিষার তেল, শুকনো লঙ্কা, লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি কাঁঠাল দানাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। দানাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব, খুব সহজে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। ভালো করে খোসা ছাড়িয়ে আমি এইভাবে চেঁচে নিচ্ছি। এইগুলো চেঁচে নিলে আর সিদ্ধ করে আর পরিষ্কার করতে হয় না, একেবারে আমি করে নিচ্ছি। হালকা সিদ্ধ করে এগুলো পরিষ্কার করে নিলে করা যায়, কিন্তু আমি একেবারে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমার পরিষ্কার করতে এক ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। এইভাবে উঠে যাচ্ছে, কত সুন্দর দেখুন। সিদ্ধ হলে গরম অবস্থা, ঠান্ডা করতে হবে, তারপর এগুলো ছাড়াতে হবে। কত সুন্দর হয়ে গেল। এবার আমি এগুলো সিদ্ধ করে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই জল দিয়েছি, জল ফুটছে। আমি এবার এই কাঁঠাল দানাগুলো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কাঁঠাল দানাগুলো আমি ভালো করে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিয়ে এসেছি। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। রসুন কুচি দেব, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ আর রসুন আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তেলের মধ্যে আমি কালো জিরে দেব, লঙ্কা কুচি দেব।
এবার আমি এই কাঁঠাল দানার পেস্টটা দিয়ে দেব। কাঁঠাল দানার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এইভাবে এক মিনিট নাড়তে থাকবো। লবণ দেব, চিনি দেব টেস্টের জন্য। একভাবে এরকম আমি নাড়তে থাকবো, নাহলে তলায় লেগে যাবে। মোটামুটি আমি ভালো করে রস মেরে নিয়েছি। শুকনো লঙ্কা আমি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেব। আর পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন, কড়াই থেকে ছেড়ে আসছে, মানে হয়ে গেছে। এবার আমি তুলে নেব। প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। ওপর থেকে আরো কিছুটা সরিষার তেল দেব। দেখুন বন্ধুরা, কাঁঠাল দানার ভর্তা একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, কতটা লোভনীয় হয়েছে। একটুখানি হলে ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা একবার হলেও এই কাঁঠাল দানার ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আমার এই কাঁঠাল দানার ভর্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।